Red King.
Maharaj, red king cooling oil. হবে প্রশান্তির ঘুম। Red king cooling oil.
আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। দলীয় নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় সরকার প্রধানের। নিজেদের শত্রু না হতে নেতাকর্মীদের প্রতি হুঁশিয়ারি আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের। এবং ঋণ খেলাপির তালিকা সবচেয়ে বড় ছিল বিএনপির সময়, মন্তব্য আইনমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। দীর্ঘ নির্বাসন শেষে ১৯৮১ সালের এই দিনে দেশের মাটিতে ফিরে আসেন তিনি। দেশে ফিরে বঙ্গবন্ধুর আদর্শ ও স্বপ্ন বাস্তবায়নের দৃঢ় অঙ্গীকার করেন আওয়ামী লীগ সভাপতি। স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার শপথ নিয়ে এগিয়ে যান শেখ হাসিনা। ১৯৯৬ সালের ২৩শে জুন প্রথমবারের মতো দেশের হাল ধরেন তিনি। এরপর ২০০৯ থেকে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় রয়েছে আওয়ামী লীগ। জনগণের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য দল আওয়ামী লীগ, এমন দাবি করেছেন দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই গ্রহণযোগ্যতা ধরে রেখে সামনে এগিয়ে যেতে হবে বলে নির্দেশনা দেন তিনি। শুক্রবার সকালে গণভবনে স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে এই নির্দেশনা দেন আওয়ামী লীগ সভাপতি। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ সিনিয়র নেতারা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। ছাত্রলীগ, যুবলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতারাও উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের সাথে কুশল বিনিময় করেন। সব বাধা অতিক্রম করে দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে বাংলাদেশ অর্থনীতি সমিতির ২২তম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এ প্রত্যাশার কথা জানান তিনি। বিএনপির সময় ঋণ খেলাপির তালিকা সবচেয়ে বড় ছিল বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। শুক্রবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের কৃষ্ণনগর গ্রামে বনগজ কৃষ্ণনগর সড়কের তিতাস নদীর উপর নির্মাণাধীন ব্রিজের কাজ পরিদর্শন শেষে এ মন্তব্য করেন তিনি। নিজেদের শত্রু নিজেরা না হতে দলের নেতাকর্মীদের হুঁশিয়ার করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় নেতাকর্মীদের এ হুঁশিয়ারি দেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
আজ ১৭ই মে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর ১৯৮১ সালের এই দিনে দীর্ঘ নির্বাসন জীবন শেষে তিনি বাংলার মাটিতে ফিরে আসেন। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকেলে রাজধানীর তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ আওয়ামী লীগ। সংগঠনটির সভাপতি মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সংগঠনটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নিজেদের শত্রু নিজেরা না হতে দলের নেতাকর্মীদের হুঁশিয়ারি দেন সংগঠনটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
দেখে শুনেই এ কথাটি বলছি, আমরা যেন আমাদের নিজেদের শত্রু নিজেরা না হই। আপন ঘরে যাদের শত্রু তাদের শত্রুতা করার জন্য বাইরের শত্রুর কোনো দরকার নেই। আজকে মুখে বলবেন বঙ্গবন্ধু শেখ হাসিনা, আজকে শেখ হাসিনা বঙ্গবন্ধুর জীবন থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
২০০৪ সালের ২১শে আগস্ট খুনি খালেদা ও তারেকরা পরিকল্পনা করে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দদের পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিল বলে এ সময় মন্তব্য করেন সংগঠনটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক।
19 বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে, 9 বার তাকে কারাবরণ ভোগ করতে হয়েছে। সর্বশেষ ওই বেগম খুনি খালেদা জিয়া, খুনি তারেকরা 2004 সনের 21শে আগস্ট চূড়ান্ত পরিকল্পনা করে পৃথিবী থেকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে সরিয়ে দেওয়ার জন্য।
বিএনপি আজ গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে চায় বলে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে বলে সময় মন্তব্য করেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ।
সুতরাং এরা আজকে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে চায়। তাই বিএনপি সব নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত। আজকে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করছে না, এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার ইলেকশনেও অংশগ্রহণ করতে পারবেন। যেই অংশগ্রহণ করছে তাকে বহিষ্কার করছে। আর এইভাবে তারা কম্বল বাঁচতে গিয়ে দেখা যাবে কম্বলটাই হারিয়ে গেছে।
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শোভাযাত্রা ও সমাবেশ করেছে ছাত্রলীগ। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শোভাযাত্রা শুরু হয়ে ভিসি চত্বর, শহীদ মিনার হয়ে ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। এরপর অনুষ্ঠিত হয় সমাবেশ। এতে সভাপতিত্ব করেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বলেন, শেখ হাসিনা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, মানুষের নাগরিক অধিকার, ব্যক্তি স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। সংগঠনটি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান জানান, জনগণের অধিকার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ শেখ হাসিনা দেশে ফিরেছিলেন বলেই ঐক্যবদ্ধ হয়েছিল মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি।
আমরা তরুণ সমাজ আজকে শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আসুন দৃঢ় চিত্তে ঐক্যবদ্ধ কণ্ঠে শেখ হাসিনাকে শপথ করি, শেখ হাসিনাকে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি, আমরা শেখ হাসিনার স্বপ্নের স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবই।
যারা বলেছিল বাংলাদেশে লু হাওয়া প্রবাহিত হবে, তারা দেখেছে পরিবর্তনের হাওয়া বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে টেকসই থাকবে, টেকসই রবে। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে 2041 সালের মধ্যে আধুনিক সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ আমরা তৈরি করব।
রাতের সংবাদ এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে পাবনায় র্যাবের অভিযান, নিখোঁজ নবজাতক ফিরল মায়ের কোলে। এবং রাত পোহালেই পিরোজপুরে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে যুবলীগের জেলা সম্মেলন।
হুইল ময়লার সাথে দূর করে কাপড় রাখে fresh.
দুর্গন্ধ আর
Wheel 2 in 1।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তোমার চোখ তো সরছেই না।
তোমার উজ্জ্বলতা সরাতেই দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
নতুন আরো উন্নত গ্লো এন্ড লাভলি। এত গ্লো, প্রমোশন হয়েছে পুরো 40%। আরে আমার না, গ্লো এন্ড লাভলি শুধু ক্রিম না, সিরাম ক্রিম দেয় 40% বেশি উজ্জ্বলতা। এর মাল্টিভিটামিন সিরাম ত্বকের 3 স্তর গভীরে যায়, দাগ ও মলিনতা দূর করে আর দেয় 40% বেশি উজ্জ্বলতা। মানে HD glow, বিশ্বের 1 নম্বর glow cream, glow and lovely.
দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি শারমিন মনির। নারায়ণগঞ্জে আওয়ামী লীগ নেতার বংশ উচ্ছেদের হুমকির পর সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী বাবুল হোসেন ওরফে বাবুল ওমর বাবুকে আচরণবিধি ভঙ্গের অভিযোগে শোকজ করা হয়েছে। শুক্রবার দুপুরে নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা এবং অতিরিক্ত জেলা প্রশাসক সাকিব আল রাব্বি স্বাক্ষরিত এক স্মারকের মাধ্যমে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করা হয়। এর আগে নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল জাফর চৌধুরী ওরফে বীরুর বংশ সোনারগাঁও থেকে উচ্ছেদ করার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।
চলতি মাসের ৮ই মে পাবনা শালগাড়িয়া স্টার হাসপাতাল নামক একটি ক্লিনিক থেকে এক নবজাতক শিশু নিখোঁজ হয়। বিষয়টি সামাজিক মাধ্যমে জানাজানি হলে শিশুটির উদ্ধারে অভিযানে নামে সিপিসি ২ পাবনা র্যাবের একটি চৌকস দল। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সন্ধ্যায় পাবনা সদর থানা কিসমত প্রতাপপুর এলাকায় অভিযান পরিচালনা করে দলটি আর উদ্ধার করা হয় নিখোঁজ নবজাতক শিশুটিকে। পরে শিশুটিকে তার মা লতা খাতুনের কাছে হস্তান্তর করে র্যাব। বিষয়টি নিশ্চিত করেন RAB ১২ CPC ২ Pabna company commander major Ehteshamul Haque Khan. প্রতিষ্ঠার অর্ধ শত বছর পর শনিবার পিরোজপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুবলীগের জেলা সম্মেলন। একে কেন্দ্র করে শহর সেজেছে নবরূপে। জেলায় প্রথমবারের মতো এই সম্মেলন হতে যাওয়ায় উৎসাহ আর উদ্দীপনায় ভাসছে নেতাকর্মীরা। যুবলীগ ১৯৭২ সালের ১১ই নভেম্বর প্রতিষ্ঠিত হয়। সংগঠনটির প্রতিষ্ঠা লগ্ন থেকে ৬টি জাতীয় কংগ্রেস অনুষ্ঠিত হলেও ৫০ বছরেরও বেশি সময় পর পিরোজপুরে জেলা সম্মেলন এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে।
কারণ দীর্ঘদিন পর একটি সুন্দর পরিবেশে, অনড়ম্বর পরিবেশে যে যুবলীগের সম্মেলন হবে, এই সম্মেলনটাকে আমরা পিরোজপুরে উৎসবমুখর সম্মেলন করতে চাই। আমরা এই বরিশাল বিভাগে বেশ কয়েকটি সম্মেলন দেখেছি। তো ইনশাল্লাহ আমাদের এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হবেন ফজলে শামস পরশ সাহেব, আমাদের মাঝে উপস্থিত হবেন। তো তার আগমন উপলক্ষে পিরোজপুরের জেলা যুবলীগ আমরা একটি জনসমুদ্রতে পরিণত করতে চাই।
পিরোজপুরের সমস্ত যুবলীগের নেতাকর্মীরা উজ্জীবিত। এই জেলার সমস্ত ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা থেকে শুরু করে পৌর, জেলার প্রতিটি জায়গায় আজকে যুবলীগের নেতাকর্মীরা উজ্জীবিত, কারণ আমাদের মাননীয় চেয়ারম্যান অধ্যাপক শেখ ফজল শামস পরশ আমাদের যুবলীগের এই কনফারেন্সের উদ্বোধক এবং প্রধান অতিথি।
আসলে পিরোজপুরের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত পিরোজপুর জেলা যুবলীগের সম্মেলনের তারিখ ঘোষণা হওয়ার পর থেকেই পিরোজপুরের যুব সমাজ আজকে উচ্ছ্বাসিত এবং আনন্দিত। আমাদের স্বপ্নের আজকে পিরোজপুর জেলা যুবলীগের সম্মেলন হচ্ছে আগামী 18ই মে। আমরা অবশ্যই আশা করব এমন নেতৃত্ব আসবে পিরোজপুরে যারা দীর্ঘদিন এই পিরোজপুর জেলা শহরে ছাত্র রাজনীতি করে আসছে, দীর্ঘদিন বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে কাজ করেছে।
টাঙ্গাইলে বাংলাদেশ সেনাবাহিনী জল ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ১৯ পদাতিক ডিভিশনের শহীদ সালাউদ্দিন সেনানিবাসে সাঁতার, ওয়াটার পোলো এবং ডাইভিং প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Zubair Salehin. এ সময় উপস্থিত ছিলেন ঘাটাইল এরিয়ার ১৯ পদাতিক ডিভিশনের ভারপ্রাপ্ত division commander brigadier general Tarikul Islam সহ সেনাবাহিনীর অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং ১৯ পদাতিক ডিভিশন ও ঘাটাইল এরিয়ার সকল অফিসার, জুনিয়র কমিশন অফিসার এবং অন্যান্য পদবীর সৈনিকবৃন্দ।
সিরাজগঞ্জের তাড়াশে র্যাব ১২ এর অভিযানে প্রায় ৮০ লাখ টাকার ২১৬ কেজি গাঁজাসহ দুইজন মাদক কারবারিকে আটক করা হয়েছে। শুক্রবার ভোরে ঢাকার রাজশাহী মহাসড়কের তাড়াশ উপজেলার চর হামকুড়িয়া এলাকায় এ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়।
রাজশাহী ঢাকাগামী একটি কাভার্ড ভ্যান হতে অভিনব কায়দায় লুকানো অবস্থায় ২১৬ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সংক্রান্তে গাঁজা বহনকারী চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলার সন্ধান পাওয়া গেছে। তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।
কুমিল্লার ১৪ গ্রামে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস উল্টে ৫ জন নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৫ জন। শুক্রবার সকাল ৭টার দিকে উপজেলার বাসিতা বসন্তপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঢাকা থেকে যাত্রীবাহী বাসটি চট্টগ্রাম যাচ্ছিল। পথে বসন্তপুর এলাকায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটি খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে ৫ জন নিহত হন বলে জানান মিয়াবাজার হাইওয়ে থানার এসআই গিয়াসউদ্দিন।
মানে মেসেজ পাওয়ার সাথে সাথে 14 গ্রাম ফায়ার স্টেশন দ্রুত সেখানে যায়। সেখানে গিয়ে ৮জনকে উদ্ধার করে, জীবন্ত উদ্ধার করে, আর ৫জনকে মৃত অবস্থা উদ্ধার করে। আমরা যদিও মৃত্যু বলি না, কিন্তু তারা বলছে যে মানে মারা গেছে এমন আর কি। তাদেরকে উদ্ধার করে আমরা পুলিশের কাছে হস্তান্তর করি। আর বাকি যারা এমনি আরও যারা ছিল তাদেরকে রেস্কিউ করে প্রাথমিক চিকিৎসাতে আমরা তাদেরকে।
তো এই অসতর্কতার ভিতর আমি মনে করি যে ড্রাইভার হয়তো বা খুব টায়ার্ড ছিল, ঘুম ঘুম ভাব ছিল, দীর্ঘক্ষণ একই রকম গাড়ি চালাতে পারে, অত যে কোনো কারণে হোক না কেন তার অসতর্কতার কারণেই কিন্তু গাড়িটা দুর্ঘটনায় পতিত হয়েছে। যেভাবেই হোক না কেন পাঁচজন লোক মারা গিয়েছে। এই পাঁচজনকে আমরা অতি দ্রুত আমাদের যে থানা আছে থানা নিয়ে এসেছি, তাদের পরিচয় বের করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা পাঁচজনের ভিতর চারজনের পরিচয় আমরা বের করতে পারছি।
দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ। নিচ্ছে আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে, কক্সবাজার সদর উপজেলার খুরুশকুল থেকে দুই জেলের মরদেহ উদ্ধার এবং নাটোরের গুরুদাসপুরে ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ী গ্রেফতার।
স্যার, একটা বিজনেস স্টোরি আছে, কভার করি?
স্যার, ওনার হেয়ারস্টাইল বিউটি শো এর জন্য একদম ঠিক, কিন্তু বিজনেস স্টোরি?
আমার স্টাইল তো আপনি এখনো দেখেনই নাই। নতুন সানসিল্ক থিক অ্যান্ড লং, এতে আছে কেরাটিন ও দইয়ের অ্যাক্টিভ মিক্স, যার জন্য চুল দেখায় ঘন এবং সম্ভব হয় সব হেয়ার স্টাইল। বাধা যতই আসুক, ঘন চুলের স্টাইল করবই।
জীবাণু ধুতে থাকো, জীবাণু ধুতে থাকো।
এই বান্টি, তোর সাবান স্লো নাকি রে?
সাবান সাবান সাবান, তোরা এখনো সাবান দিয়ে হাত ধুচ্ছিস? ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ। ভিটামিন যুক্ত হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ, ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ দেয় জীবাণু প্রতিরোধে সাধারণ সাবানের চেয়ে 100% শক্তিশালী সুরক্ষা।
ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ।
ওহো, এই গালের দাগ পিছুই ছাড়ে না।
জারিন, নাটক না করে সায়েন্স কি বলে দেখো। দাগের উপর সিরাম কাজ করবে।
যা আছে নতুন পন্ডস ব্রাইট বিউটি সিরাম ক্রিমে 100% দাগ কমায় আর দেয় স্পটলেস গ্লো। স্পটলেস গ্লোর এক্সপার্ট নতুন Pond's bright beauty serum cream.
আবারও স্বাগত আনন্দ টিভি রাতের সংবাদে, সঙ্গে আছি শারমিন মনির। কক্সবাজার সদর উপজেলার খুরুশকুল থেকে দুই জেলের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে উপজেলার খুরুশকুল মনুপাড়ার একটি খাল থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। খুরুশকুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান সিদ্দিকী জানান, সকালে স্থানীয়রা পরিত্যক্ত অবস্থায় খালের পাশে দুটি মরদেহ দেখতে পেয়ে তাকে জানালে তিনি পুলিশকে অবগত করেন। নিহত দুজনই পেশায় জেলে। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে জানান কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামান। নাটোরের গুরুদাসপুরে ফেন্সিডিল সহ সবুজ আলী নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নাটোর। শুক্রবার সকালে উপজেলার কাছিকাটা টোল প্লাজা এলাকায় একটি যাত্রীবাহী বাস তল্লাশিকালে ওই ব্যক্তির কাছে কালো রঙের একটি ব্যাগে মেলে ১০০ পিস ফেন্সিডিল। গ্রেফতার সবুজ আলী রাজশাহীর চারঘাট এলাকার রেজাউল করিমের পুত্র। বৃহস্পতিবার দিনব্যাপী ময়মনসিংহের হালুয়াঘাটে বিভিন্ন উন্নয়ন কাজের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ময়মনসিংহ ১ আসনের সংসদ সদস্য মাহমুদুল হক সাইম। উদ্বোধন করেন ছাতুগাঁও উচ্চ বিদ্যালয়ের বহুতল ভবনের ভিত্তিপ্রস্তর, গুমুরিয়া পানি উন্নয়ন সমবায় সমিতির ও ভাষা শহীদ আব্দুল জব্বার জামে মসজিদের উন্নয়ন কাজ। এ সময় মসজিদ ও গুমুরিয়া পানি উন্নয়ন সমবায় সমিতির উন্নয়নে ১৭ লাখ টাকা বরাদ্দ ঘোষণাও করেন তিনি। বরিশালের হিজলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া মার্কার প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে নির্বাচনী প্রচারে বাধা ও হামলার অভিযোগ এনেছেন চিংড়ি মাছ প্রতীকের প্রার্থী নজরুল ইসলাম রাজু ঢালি। এ বিষয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। বৃহস্পতিবার বিকেলে নজরুল ইসলাম রাজু ঢালি নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে এ অভিযোগ তুলে ধরেন। এ বিষয়ে তিনি প্রশাসন ও নির্বাচন কমিশনের হস্তক্ষেপ ও যথাযথ ভূমিকা পালনের অনুরোধ জানান। গাজীপুরের টঙ্গীর শিলমোড় মোল্লার গ্যারেজ মাস্টার পাড়া এলাকায় প্লাস্টিকের দানা ও চাপটি তৈরির গোডাউনে ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। গেল রাত 10:30টার দিকে এ ঘটনায় আগুন নিয়ন্ত্রণে কাজ করে টঙ্গী ফায়ার সার্ভিসের 3টি unit. Tongi fire service and civil ডিফেন্সের senior station officer Abu Mohammad Sajedul Kabir Joardar জানান, ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ঘটেনি কোনো হতাহতের ঘটনা। জানা যায়নি অগ্নিকাণ্ডের কারণ।
রংপুরে শেখ হাসিনা অনূর্ধ্ব 15 টি-20 মহিলা ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। শুক্রবার সকালে রংপুর বিভাগীয় মহিলা ক্রীড়া সংস্থার উদ্যোগে রংপুর ক্রিকেট গার্ডেন মাঠে বিভাগীয় মহিলা ক্রীড়া সংস্থার সহ সভাপতি সাবিহা সুলতানার সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার আবু জাফর। উদ্বোধনী খেলায় লালমনিরহাট জেলা ক্রিকেট দলের মুখোমুখি হয় গাইবান্ধা জেলা দল। টুর্নামেন্টে রংপুর বিভাগের ৮ জেলার মহিলা ক্রিকেট দল অংশ নিচ্ছে। শেষ করব আনন্দ টিভি রাতের সংবাদ। তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। দলীয় নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় সরকার প্রধানের। নিজেদের শত্রু না হতে নেতাকর্মীদের প্রতি হুঁশিয়ারি আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের। এবং ঋণ খেলাপির তালিকা সবচেয়ে বড় ছিল বিএনপির সময়, মন্তব্য আইনমন্ত্রীর।